আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগে। তো বিভাগীয় শহর সিলেটের উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা। সিলেট গিয়ে কি কি করলাম এবং কি কি খেলাম তা নিয়ে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। বৃষ্টির দিন ছিল, বাসে করে যাচ্ছিলাম। তো পৌঁছে গেলাম সিলেটের প্রবেশদ্বার খ্যাত হুমায়ুন রশিদ চত্বর প্রাঙ্গণে। এখান থেকেই সিলেট থেকে বিভিন্ন রোডে বাসগুলো ছেড়ে যায়। এটা হচ্ছে হেনা বাস, যেটাকে আমি সবসময় আপু বলি। তো হুমায়ুন রশিদ চত্বর থেকে একটি সিএনজি করে চলে যাচ্ছি গন্তব্যস্থলে, যেখানে কাজের জন্য এসেছি। আর কী কাজে এসেছি সেটা বলা যাবে না, একটু সারপ্রাইজ থাকুক। তো আমার ভাই সাথে বাবলু, কাজিন ব্রাদার্স, তো দুই ভাই একসাথে সিএনজি করে চলছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। সিলেট শহরের দৃশ্য এটি। আসলে সিলেট শহর খুবই সুন্দর। তো কাজ শেষেই চলে গেলাম সিলেটের অন্যতম রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে। আপনারা যারা সিলেট বেড়াতে এসেছেন তারা জানেন পানসি রেস্টুরেন্ট সিলেটের অন্যতম একটি রেস্টুরেন্ট। তো যাবা খাবার জন্য অপেক্ষা করতেছিলাম, জায়গা খুবই কম, একটি আসন পেলাম। তো আসলে এখানে খেতে হলে সিরিয়াল ধরতে হয়। তারপর দুপুরের লাঞ্চ, লাঞ্চের জন্য দয়াবাই রেডি হলাম। তো কী খাওয়া যায়, আসলে পানসি রেস্টুরেন্টের ভর্তা কিন্তু অনেক সুস্বাদু। তো মাছের ডিম, কাবাব সহ বাহারি ধরনের ভর্তা ছিল আজ আজকের আমাদের দুপুরের খাবার মেনুতে। আর কক মুরগের রোস্ট নিয়েছিলাম, রোস্টটা খুব দারুণ ছিল আর ভর্তাগুলো খুবই মজা। তো সাথে ছিল আমার প্রিয় ড্রিঙ্কস মজো। মজো তো আমার সবসময় ফেভারিট। তো খাবার দাবার শেষে আমরা রেস্টুরেন্টের বাইরে চলে আসলাম। এখানে হচ্ছে পানের দোকান, বাহারি রঙের পান এখানে দেখা যাচ্ছে। আসলে আমি পান তেমন একটা পছন্দ করি না, তারপরে এখানে বাহারি রঙের পান দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটি পান কিনে খেলাম। এখানে অনেক ধরনের মিষ্টি পান, আগুন পান সহ জর্দা দিয়ে বিভিন্ন ধরনের বাহারি পান পাওয়া যায়। তো পাশেই রেস্টুরেন্টের পাশেই হচ্ছে হাসন রাজা মিউজিয়াম। তো কাজ শেষ করে আবারও আমরা সিএনজি অটোরিক্সা যুগে চলে আসছি গন্তব্যস্থলে। এটা হচ্ছে সিলেট শহরের দৃশ্য, উপশহর। সিলেটের অন্যতম একটি ফাইভ স্টার রেস্টুরেন্ট এবং হোটেল রোজভিউ। সিলেট যারা আসেন এবং প্রবাসীরা যারা আসেন এটা এই হোটেলেই থাকেন। তো এটা উপশহরে অবস্থিত। সিএনজি অটোরিক্সা চালকের সাথে গল্প করতে করতে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্য বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ পরে আপনারা সুরমা নদী দেখতে পারবেন। আসলে লন্ডন যেহেতু টাইমস নদীর তীরে অবস্থিত, আর সিলেট নগরী হচ্ছে সুরমা নদীর তীরে অবস্থিত। এই সুরমা নদী কিন্তু অনেক ভয়াবহ অবস্থা ধারণ করেছিল কিছুদিন আগেও বন্যার সময়, পানি কিছুটা কমছে। এই দেখেন, এখান থেকে সারা সিলেটের দৃশ্য দেখা যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য।
তো বাসায় ফেরার জন্য বনফুল থেকে ছোটো বোন এবং আম্মুর জন্য কিছু খাবার কিনলাম। ছোটো বোনের পছন্দ ছিল বার্গার এবং আম্মুর জন্য কিছু পিঠা জাতীয় কিছু কিনলাম। তো কিনে আসলে আমরা বাস স্ট্যান্ডে আমরা নির্দিষ্ট কাউন্টারে টিকিট করিনি, এখানে দাঁড়িয়েছি বাসের জন্য। এই তো আমাদের বাস চলে এসছে। হবিগঞ্জ এক্সপ্রেস বাসটি আমাদের রোডে কিন্তু খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। সিট না পাওয়ার কারণে একদম পিছনে বসতে হলো। তো বাসায় ফিরে এসে এই খাবারগুলো আম্মুকে দিলাম। সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।